আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি মাঝখান থেকে কিছু কথা শুনবো। এখানে আসতে গেলে কিছু কষ্ট হয়েছে কিনা আমি আপনাদের মাঝখানে একটা একটা শুনতেছি সবার কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো ভাইয়া আমাদেরকে নিচে রাখছিলেন, অনেক গুতা খাইছি কিন্তু, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। ও
আমার এই হৃদয় ভাই অনেকটা পরিশ্রম করছে।
ও হ্যাঁ, হৃদয় খুব ভালো একটা ছেলে।
আমি আমি নামাজ বাদ আমার হৃদয় ভাই আমার নক দিতে আমি এখানে তাৎক্ষণিকভাবে চলে আসছি।
হ্যাঁ, হৃদয় খুব পরিশ্রম করছে, এটা আমিও মানি।
আসলে আমার হৃদয় ভাই অনেক পরিশ্রম করছে।
অনেক কষ্টে ট্যাকেল দিয়ে নিয়ে আসছে, অনেক ঝামেলা করে।
তো হৃদয় ভাইকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর আয়োজন করার জন্য, পোলাপানকে টেকে নেওয়ার জন্য। তা আপু কি অবস্থা? হৃদয় ভাই কিছু বলেন দর্শকের মাঝখান থেকে, তুমি অনেক পরিশ্রম
বলো, কিছু বলো।
কি বলবো, আসলে আমি আসছিলাম উম, রনি ভাইয়ের সাথে আসছিলাম, রনি ভাই আমাকে আসতে বলছে, সেহেতু আমি আপনাকে আসতে বললাম।
করছো।
আমাদের সাথে রনি ভাই আছে,
তো এই আমাদের এখানে বড় বড় আপুদের মাঝখানে তোমার চলাফেরা কেমন লাগলো?
রিয়াপু আছে। আমার জি
আমাদের বড় বড় আপুদের সাথে তোমার চলাফেরা কেমন লাগলো?
জি খুব ভালো লাগছে। তো আমাদের মাঝখানে একজন রাশিয়ান আপু আছে, বিডি বিডি রাশিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুরা দেন একটু। আচ্ছা আপু কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো ভালো, আপনারা সবাই কেমন আছেন?
তো আমাদের হৃদয় ভাইয়ের সাথে আপনার ঘোরাফেরা করে কেমন লাগলো?
ও তো মানে খুবই অমায়িক,
বাইক কিন্তু অনেক জোরে চালায়, ঠিক আছে?
প্রচুর। ওর বাইকে করে তো আজকে আমি আসছি।
আচ্ছা হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অবশ্যই।
না, আমার অনেক ভালো লাগছে। তো এখানে আসার পরও সবার সাথে দেখা করার পরও আমার অনেক ভালো লাগছে।
তো হ্যাঁ একটু, আচ্ছা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু ছোট আপু বলো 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 বলো, তোমার কেমন লাগলো হৃদয় ভাইয়ের বাইকে ঘোরানো ফেরা তোমার কেমন লাগলো?
কিছু বলো, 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 ভালো লাগছে বলো।
অনেক ভালো লাগছে না? অসংখ্য দেখতে মেয়েটি। তো দর্শক বন্ধুরা তার জন্য সবাই দোয়া করবেন। তো অবশ্যই আমরা সুন্দর একটা প্রোগ্রাম এখানে উপস্থাপন করেছি, তো আমাকে এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয়েছে। তো অবশ্যই আজকে সময় না থাকার কারণে ওইরকম করে দৌড়দৌড়ি করা যায় নাই। তো ওদিকে দেবো, ওদিকে দেবো। তো আপু একটু কথা বলেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আমাদের এই অনুষ্ঠানে আপনার এসে কেমন লাগতেছে?
আহ ভালো লাগতেছে।
ভালো লাগছে। আচ্ছা অবশ্যই আসবেন কিন্তু, আমরা আপনাদের উদ্দেশ্য এখানে একটা সেলুন দিয়েছি, অবশ্যই আসবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমরা কিন্তু আপনাদের এলাকার।
ইনশাল্লাহ আসবো।
তো পরে আপুর একটু দেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আপনার এখানে এসে কেমন লাগতেছে একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। এখানে এসে অবশ্যই ভালো লাগছে, কারণ এত মানুষ, ইভেন ভালোবাসার মানুষ আছে। আমার এখানে এসে মানে অনেক বেশি এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য।
আচ্ছা নেক্সটে আবার আসবেন ইনশাআল্লাহ।
তারপর এসে এত মানুষ দেখে আসলে মনটা অনেক বেশি, হ্যাঁ ইনশাল্লাহ মাঝে মধ্যে আসা হবে।
হ্যাঁ আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা শুনতে পারলেন। তো আমার এক বড় ভাই এখানে আছে, এরা কিন্তু অনেক পরিশ্রম করছে। তো ভাইয়া কি অবস্থা আপনার? আপনাদের কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আমরা আপনাদেরকে দেখতেছি সবসময় দৌড়ে দৌড়ে করতেছেন, তো আমাদের আপনাদেরকে একটু সেফ রাখবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ আপনাকে। তো ইতিমধ্যে আরো একজন আমাদের এখানে চলে এসেছে, ভাইয়া একটু কথা বলেন প্লিজ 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 ভাইয়া।
বড় ভাইয়ের কথা বল।
হ্যালো ভাইয়া, তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আমাকে অনেক হ্যাপি লাগতেছে, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক হ্যাপিও লাগতেছে।
তো দর্শক বন্ধুরা আপনারা জানেন এখানে,
আজকে আমাদের চারাবাগ স্ট্যান্ডে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, আমরা অনেক খুশি।
তো অবশ্যই
আমরা এলাকাবাসী অনেক খুশি। আমরা এলাকার ছেলে মেয়ে যারা সবাই এখানে আসবো, আমাদের এলাকাতে ছেলেরা আছে।
আমাদের মধ্যে যারা আছেন, আমরা কিন্তু চারাবাগে বাড়ি। তো আমার বড় ভাই একটা সেলুন উদ্বোধন করছে, অনেক ভালো।
অবশ্যই অবশ্যই, কারণ চারাবাগ স্ট্যান্ডে এত সুন্দর একটা সেলুন করা হয়েছে, আমরা অনেক খুশি। আমরা আমি আশা করি আমাদের তো ফ্রেন্ড সার্কেল আছে, সবাই এখানে আসবে।
তো ধন্যবাদ সবাইকে।
তো এই বড় আয়োজন করার জন্য।
অবশ্যই অবশ্যই আমাদের এলাকা এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ।
যারা সাভারের মধ্যে আছেন চারাবাগে অবশ্যই আসবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন আর বিডি ইমরানের দোকান যাইতে হবে না, এখন এখানে চলে আসবেন, ঠিক আছে?
না না না, এখন আমরা চারাবাগে সবকিছু সেটাই।
তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো হৃদয় ভাই আবার কিছু বলবেন? হৃদয় ভাই, আচ্ছা হৃদয় ভাই আপনার কার্ড।
সবশেষে এটাই বলতে চাই, সবাই দোয়া করবেন, ব্যাস।
ভাই আপনার ভিডিও কিন্তু আমি দেখি, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে আমাকে, ঠিক আছে?
Thank you so much. আমার নাটকগুলো কেমন লাগে?
হ্যাঁ অনেক সুন্দর। তো ঠিক আছে সবাই,
জঙ্গলে বিয়ের প্যারট নাগমণি কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে ভিডিওগুলো। তো এখন পর্যন্ত উনি তো ওই যে আচ্ছা ভাইয়া তুমি ভিডিওগুলো পরে নিও, হৃদয় বলছে, হৃদয় বলছে। এ ভাইয়া আচ্ছা এই যে তোমার কেমন লাগতেছে এখানে?
ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে। তোমার কিন্তু দুইটা কিন্তু দোস্ত হয়েছে, তুমি কি জানো?
জানি।
হ্যাঁ, তো ওরা কি ধরনের টিকটক করে বলো তো?
জানি। কি বলেন?
ওরা কি ধরনের টিকটক করে? শ্যাম্পু হুজুর।
হ্যাঁ,
তো শ্যাম্পু হুজুরের মতন তুমি আবার হইও না, শ্যাম্পু লাগা।
এই গরমে শ্যাম্পু লাগা।
আচ্ছা সুন্দর একটা ডায়লগ দিছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন এই আমার ভাইটা। তো অবশ্যই আমি ভিডিওটা বেশি বড় করবো না, অনেক বড় করে ফেলছি। তো সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে আমি আপনাদের মাঝখান থেকে ভিডিওটা ব্যাক করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই ভাই মাত্র যে ভিডিওটা করছেন এটা আমগো দিন, ভিডিওটা আমগো দিন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ওকে ওকে, ধন্যবাদ দেবো।